আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি তালের আটির ভিতরে যে শাঁসটা থাকে সেটা রান্না করব, খেতে খুবই মজার হয়। তো আমি এখানে গরম পানির ভেতর তালে শাঁসটা দিয়ে দিলাম, এটা আমি দশ মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে একবারে হওয়ার পর ঢাকনা খুলে নিব। তো হয়ে আসছে, আমি সেকনিতে উঠে নিব। তো প্যানে এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। সামান্য একটু বলক উঠে আসলে একটা তেজপাতা ফালা করে দিলাম, ওয়ান থার্ড কাপ নারকেল করা, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নিব। তো বলক উঠে আসলে তিনটা সাদা মশলা, এক চিমটি লবণ দিলাম। লবণটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো দুধটা ঘন হয়ে আসছে, এ পর্যায়ে আমি তালের শাঁসটা দিয়ে দিলাম। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এভাবে তালের রস থাকলে আপনারা রান্না করে খেতে পারেন, খুবই মজার হয়। তো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে আমি তেজপাতাটা ফেলে দেব। তো হয়ে আসছে, এ পর্যায়ে আমি নামিয়ে নেব। খুবই নরম তুলতুলে হয়েছে, সফট, কেটে খেতেও অসম্ভব মজাদার হয়। তো দেখুন আমি চেরি ফল এখানে পরিবেশন করছি। তা আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।